আপনারা অবগত আছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP একটা গণতান্ত্রিক সুশৃঙ্খল দল, গণতন্ত্রের বিশ্বাসী একটা দল। এখানে আপনারা জানেন যে বিগত 17 বছর গণতন্ত্রের বাইরে থেকে দেশটা পরিচালিত হয়েছে। এখানে গণতন্ত্রের জন্য বাংলাদেশের মানুষ অনেক আন্দোলন করছে এখানে, যে নির্বাচনের আওতায় নিয়ে এসে গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশটাকে পরিচালিত করার জন্য।
হ্যাঁ হ্যাঁ বলেন।
এইটা দীর্ঘ সময় অতিক্রম হওয়ার পরে একটা আন্দোলনের মাধ্যমে যাই হোক আবার দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন হয়েছে।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হ্যাঁ,
আর যেহেতু BNP একটা গণতান্ত্রিক দল, সেই ক্ষেত্রে আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নির্দেশক্রমে গণতন্ত্রের প্রাথমিক যে প্রক্রিয়া সেটা অলরেডি শুরু হয়ে গেছে।
আচ্ছা ওই ঠিক আছে। হ্যাঁ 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 বলেন।
যে দলের মধ্যে নেতা নির্বাচনের ক্ষেত্রে যে প্রক্রিয়াটা, যে গণতন্ত্রের মাধ্যমে ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত হবে সঠিক প্রক্রিয়ায়, এটাই আগাম মেসেজ দেয় যে গণতন্ত্র বিশ্বাসী একটা দল, জাতীয়তাবাদী দল, গণতন্ত্রের বিশ্বাসী। এখানে যেহেতু গণতন্ত্রের বিশ্বাসী দল একটি, সেই ক্ষেত্রে আমরা মনে করি যে এখন যে নির্বাচিত হলো, নেতা নির্বাচিত ক্ষেত্রে যে ইউনিয়নে যে নির্বাচনটা হলো, এটা আসলে যারা নির্বাচনে অংশগ্রহণ করছে, যারা এই সংগঠনের সাথে জড়িত, এর বাইরে কেউই না, সবাই এই সংগঠনের সাথে সম্পৃক্ত, সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছে ইতিপূর্বে। নির্বাচনের ক্ষেত্রে যার যার মতো সেই সেই নির্বাচন করছে। এখন নির্বাচিত হয়েছে আমরা যারা, তারা আমরা সবাইকে নিয়ে, যারা অংশগ্রহণ করছিল তাদেরকে নিয়ে, যারা বিজয়ী হয় নাই, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একই কাতারে থেকে আমরা দলকে সুশৃঙ্খলভাবে পরিচালনা করার জন্য সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব। আর আমাদের ইউনিয়নের এই অক্লান্ত পরিশ্রম যারা করছেন, আমাদের ইউনিয়নের BNP র নেতাকর্মী, আমি সবাইকে ধন্যবাদ জানাই। আজকে দীর্ঘদিন ধরে তারা এই নির্বাচনকে সামনে রেখে অনেক পরিশ্রম, অনেক অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে বিজয়ী করছে। আমাদের অন্তর থেকে তাদেরকে ভালোবাসা জানাই। আর একটা জিনিস, যে আগামী আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রতিশ্রুতি অনুযায়ী আমরা চাচ্ছি যে জাতীয় নির্বাচনটা সেই সময়ের মধ্যে শেষ হোক, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
আসেন তো, কথা তো বলা হতো। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই চাপড়ার দ্বিবার্ষিক কাউন্সিলের BNP র জাতীয়তাবাদী দল, এই দল স্বাধীনতা ঘোষণা প্রতিষ্ঠাতা শহীদ জিয়া রহমানের দল, উনি এই দেশে বাকশাল থেকে গণতন্ত্রের মুখে এই দলটাতে করেছেন। দেশের জনগণ যাতে তার গণতান্ত্রিক অধিকার, তার মৌলিক অধিকারগুলো প্রতিষ্ঠা করতে পারে সেই লক্ষ্যে শহীদ জিয়াউর রহমান কাজ করে গেছেন এবং তার এই আদর্শই ধারাবাহিকতা রেখে আমরা দীর্ঘদিন আন্দোলন মাঠে ছিলাম এবং 2013 সাল থেকে পরে স্বৈরাচার শেখ হাসিনার আধিপত্য বিস্তার করে এদেশের গণতন্ত্রকে হত্যা করেছে, এক নায়কতন্ত্র বাকশালী কায়েম করেছে। আমাদেরকে কথা বলতে দিই নাই, আমাদেরকে রাজপথে নামতে দেওয়া হয় নাই। আমরা ঘরবন্দি ছিলাম। আমরা সেই ঘরবন্দি থেকে আজ আমাদের সন্তানরা যারা আজ জীবন দিয়ে এই দেশকে 5ই জুলাই আগস্ট আগে যারা শহীদদের মাধ্যম দিয়ে দেশকে পুনরায় পুনর্জীবিত করেছে, তাদেরকে রুহ মাগফিরাত কামনা করে আজকে আমরা পুনরায় স্বাধীন সার্বভৌমত্ব হিসাবে দেশের যে পরিচালনার দায়িত্ব আমরা নিয়োজিত করছি, এটা আমরা চাই দেশে আবারও গণতন্ত্র ফিরে আসুক। সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান তারেক রহমানের নির্দেশ ক্রমে তৃণমূল থেকে গণতন্ত্র চর্চায় আজ কেন্দ্রীয় পর্যন্ত যাবে। আমরা সেই কেন্দ্রীয় পর্যায়ে তৃণমূল থেকে যে গণতন্ত্র পৌঁছে, আমাদের ভোট ছিল না, ভোট কি জিনিস এটা কিন্তু আজ 15-16 বছর যেসব প্রজন্মরা আছে এরা কিন্তু আজ 15-16 বছর এরা জানে না যে ভোট কি জিনিস। এরা জানে যে এদেশে ভোট নাই, এদেশে ভোট রাতের বেলা হয়। সেই ভোটটাকে আমরা দিনে বাস্তবায়িত করে আবার গণতন্ত্র মুখে যাচ্ছে এবং এই গণতন্ত্র ধারা যে আমাদেরকে আমি মোহাম্মদ ফরহাদ হোসেন ফুটবল প্রতীকে নিয়ে নির্বাচন করেছে, আমার সহকর্মী রেজাউল হক রেজাউল সে মোরগমার্কে নিয়ে নির্বাচিত করেছে। এটা গণতন্ত্র প্রক্রিয়া, এই গণতন্ত্র প্রক্রিয়া নির্বাচিত হয়েছে এবং যা আমাদেরকে যে নির্বাচিত করুক, যারা আমাদেরকে ভোট দিক আর যারা আমাকে ভোট দিন তারাও আমাদের সহকর্মী, তাদের সবাইকে নিয়ে আমরা হচ্ছে রাজপথে ছিলাম, থাকবো এবং তাদের দিয়েই দেশ গঠনের দিকে আমরা এগিয়ে যাব। এটা এই আশা ব্যক্ত রেখে আমরা সামনের দিকে আপনাদের ইলেকট্রিক মিডিয়া যে সহযোগিতা প্রদান করেছেন, এটাকে আপনাদের বিশেষ ভূমিকা দিই, যেহেতু আপনারা এই 5ই আগস্টের আগে ইলেকট্রিক মিডিয়া সবচেয়ে বেশি ভূমিকা রাখেছে। তারা এই মিডিয়াকে জাগ্রত করে তুলেছিল যে দেশের ফ্যাসিবাদ সরকার কি করছে। দেখেন, এরা নেট বন্ধ করে রাতের আধারে মানুষকে হত্যা করেছে। ইলেকট্রিক মিডিয়া কিন্তু চুপচাপ ছিল না, তারা সেটাকে আপনার যেভাবে ভাইরাল করা দরকার তারা সেভাবে সহযোগিতা করছে। তাদের ইলেকট্রিক মিডিয়াকে আমরা ধন্যবাদ জানাই আমাদের সহযোদ্ধা হিসাবে থাকার জন্য। আমার গলার ঘুষে যাওয়ার কারণে আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের ইউনিয়নবাসীকে সবার কাছে দোয়া প্রার্থনা করি, আপনারা হিংসাত্মক না, দলাদলি নয়, গ্রুপিং নয়, আমরা সবাই মানুষ, সবাই এক কাঁধে এক কাঁধ মিলায়ে আমরা রাজনীতি করব। ইউনিয়নকে যাতে আমাদের চাঁদাবাজি, সন্ত্রাসী, লুটনকারী, ফ্যাসিবাদ এইগুলো যাতে নির্মূল হয় সেই দিকে সহযোগিতা করবেন। এখানে আমাদের প্রশাসন ভাইরা আছেন, তারাও যেন কোনো হিংসাত্মক কারোর উস্কানিমূলক কথাই কাউকে যাতে হয়রানি না করে সেই দিকেও আপনারা দৃষ্টি রাখবেন। এই বলে আমার সংক্ষিপ্ত শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া রহমান অমর হোক।
আজ বিভিন্নভাবে নির্যাতিত, নিগৃহীত। আজকে সবচেয়ে এই নির্বাচনের মাধ্যমে এটাই প্রমাণিত হয়েছে যে BNP সবসময় ঐক্যবদ্ধ ছিল, ভবিষ্যতেও থাকবে। বর্তমান যে নতুন কমিটি নির্বাচিত হয়েছে, আমরা সাধারণ কর্মী হিসাবে আশা করি যে দলের যে দুর্দিনে দলের যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিটা কাটিয়ে দলকে সর্বোচ্চ পর্যায়ে সুসংগঠিত করবে এবং ঐক্যবদ্ধ রাখবে। এবং আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি যে দলের মধ্যে ফ্যাসিস্টের যা দোসর, হাইব্রিড নেতা, তারা বিভিন্নভাবে এই দলের মধ্যে অনুপ্রবেশ করে দলে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। নতুন দায়িত্বশীলদের কাছে আমরা সাধারণ কর্মী হিসেবে আশা করি যে তারা এটাকে প্রতিহত করবে এবং সঠিক দুর্দিনের কর্মীদের বাছাই করে তাদের যথাযথ সম্মানের ব্যবস্থা করবে এবং দলের দায়িত্ব দিয়ে তাদের কাঁধে কাঁধ মিলায়ে দলকে ঐক্যবদ্ধ রাখবে এবং আগামী দিনে যে কোনো আন্দোলন সংগ্রাম, দেশ গঠনের কাজে মানুষের যে প্রত্যাশা, যে চাওয়া, সেই প্রত্যাশা পূরণ করতে তারা চেষ্টা করবে।